আসসালামু আলাইকুম বন্ধুরা। আ একটা গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার শেয়ার করব আজকে, সেটা হলো মাদ্রাসা নিয়ে। আ কি সেটা? আমি আসলে কখনো মাদ্রাসাতে ক্লাস নেইনি, আ নিতামও না আগে। নেইনি বললে ভুল হবে, নিতাম না। কখনোই ক্লাস নেওয়ার উদ্দেশ্যে আমার যাওয়া হয়নি। তো সম্প্রতি গত বছর থেকে, গত বছর নাকি না গত রমজানের আগে, গত রমজানের আগে থেকেই একটা মাদ্রাসা থেকে আমার সাথে যোগাযোগ করা হলো যে আপনি একটু আমাদেরকে একটু সময় দিতে পারবেন কিনা, আপনার সময় হবে কিনা। সো আমার ভেতরে কেমন যেন একটা পরিবর্তন চলে আসলো তৎক্ষণাৎ যে আরে সময় তো কত অপচয় করি আমি, তাদেরকে সময় দিলে সমস্যা কোথায়? তো আমি বললাম যে ঠিক আছে সময় দেই। তো কিছুদিন সময় দিলাম, এই বারোটা ক্লাস নিয়েছি। তো এই বারোটা ক্লাস নেওয়ার পরবর্তী সময়ে আমাকে ওনারা রিকোয়েস্ট করলেন যে আপনি পার্মানেন্টলি আমাদের এখানে ক্লাস নেন, আপনার এই সুযোগটা হবে কিনা, সপ্তাহে তিন দিন করে ক্লাস নেবেন, তিনটে ক্লাস কেবল, তিনটে ক্লাস এক সপ্তাহে তিন দিন, তিন দিনে তিনটে ক্লাস আর কত এক ঘন্টা করে লাগে, এক ঘন্টা দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট লাগে। হুম, তো এখন সেই জায়গা থেকে আমি সময় দেওয়া শুরু করলাম। আমি যেটা দেখলাম, oh my god, they made me mad, you know. কারণ হচ্ছে তারা আমাকে একদম পুরো কি বলবো এটা অবাক করে দিয়েছে তারা। সো ক্লাস নেই হচ্ছে যারা মূলত ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট মাদ্রাসায়, হ্যাঁ, তাদের ক্লাস নেই। সো এখন যারা আলেম হয়ে গেছে, আলেম হয়ে গেছে এখন ফার্দার হায়ার স্টাডি নিয়ে পড়াশোনা করছে, তাদের ক্লাসগুলো নেই। তো এখন ওখানে তারা তো অনেক বড় বড়, তাই না, মানে senior, twenty four, twenty five, twenty three, হ্যাঁ, এরকম বয়সের, টোয়েন্টি সিক্স এমন বয়সের, আবার বড় আছে। সো এখন তারা কি করে জানেন? তারা আমাকে অবাক করে দেয় যে আমি আমি যেই ছেলেটা কখনো কাউকে আমার একটা টি শার্ট ধুয়ে দেওয়ার জন্য দেই না, ইভেন আমার আমাদের কাজের খালাকে পর্যন্ত আমরা কি, হ্যাঁ, আমি আমার সংকোচ লাগে সেটা। তারা কি করে, আমি গেলেই আমার জুতাটুকু জোর করে তারা নিয়ে, আমি খোলার সাথে সাথে তারা নিয়ে ওই শোরেকের মধ্যে রেখে দিবে। তো আমি অবাক হয়ে, আমি এত জোর করি, আমি এত চেষ্টা করি যে তারা যাতে আমার এই জুতার দিকে হাত না দেয়, কিংবা আমাকে মানে যে কোনো কিছু একটা ইয়ে করে না যে, তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এমন কেন? তারা আমাকে বলে কি যে আমাদের ভালো লাগে, মানে আমাদের টিচার যিনি কিংবা আমাদের শিক্ষক যিনি, এই পর্যায়ে যিনি আছেন, ওনার প্রত্যেকটা কাজ করতে আমাদের ভালো লাগে এবং আমরা খুশি মনে সেটা করি। দেখেন তারা কিন্তু একদিকে আলেম হয়ে গেছে, আলিম আলেম আলেম না সেটা আলেম হয়ে গেছে বলা যায়। মানে আলেম হয়েই গেছে। মাস্টার্সের মান যেটা আমাদের ইউনিভার্সিটির সেটা পাশ করে ফেলেছে। তারা এখন হায়ার স্টাডিজ এর জন্য গবেষণার দিকে আছে। তারা এক একজনের বয়স হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ এইরকম একটা লেভেলে, হ্যাঁ? সো অত ডিফারেন্স না। কিন্তু তারা আমাকে এতটাই অনার করে, ও মাই গড! আমি মাঝে মধ্যে ভাবি যে মানুষ আসলে বাঁচে কিসে? এইগুলো না, এই যেমন খেতে বসলাম, তারা পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মানে হাত ধুইয়ে দিবে। আবার হচ্ছে খাওয়ার পরে প্লেটগুলা নিয়ে যাবে। মানে কোনোভাবেই আমাকে আমাকে না, তাদের শিক্ষকবৃন্দ যারা আছেন, অন্যান্য যারা উস্তাদ আছেন, সবার ক্ষেত্রে এরকম। সো তাদের যেই বিহেভিয়ার, তাদের যেই রেসপেক্ট, এগুলা দেখে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি না, আমি আসলে অন্য জায়গায় সময় দিতে পারি বা না পারি, এখানে সময় দিবই। এটা কেমন জানি আমাকে টানে। মানে মানুষের বিনয় বিষয়টা আমাকে প্রচণ্ড পরিমাণে টানে। সো এমন কেউ আছে বলে মনে হয় না যে পৃথিবীতে এমন কেউ নাই বোধহয় যে বেয়াদবিকে পছন্দ করে। করে তারা স্বার্থের কারণে করে হয়তো। বিনয় মানুষকে প্রচণ্ড রকমের টানে, অ্যাট্রাক্ট করে। সো যেই অ্যাট্রাকশনটা আমাকে করছে এখন। সো আমরা যেটা ভাবি না মাদ্রাসা শিক্ষা সম্পর্কে, সেটা completely wrong. We have the wrong thoughts, brothers and sisters, যে আমাদের ভালো রকমের একটা ভুল ধারণা আছে মাদ্রাসা শিক্ষা সম্পর্কে। সো আমরা যারা এটা বলি কওমি মাদ্রাসা বলি, আলিয়া মাদ্রাসা বলি, সব মাদ্রাসা শিক্ষা সম্পর্কে। তো যাদের এই ভুল ধারণাটা, আপনারা যাদের মুখ থেকে শুনেন যে মাদ্রাসা শিক্ষা পিছিয়ে আছে কিংবা হ্যাঁ, কিছু ক্ষেত্রে পৃথিবী দুনিয়াবি ক্ষেত্রে তারা একটু পিছিয়ে আছে, সেটা তুলনাই করা যায় না পরকালীন ক্ষেত্র দিক দিক দিয়ে, কেমন? সো এখন বিষয়টা হচ্ছে তারাও তো আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন, তাই না? তাদেরকে সহযোগিতা করা তো আমাদের দায়িত্ব। তাদেরকে সেই পিছিয়ে থাকা থেকে সামনের দিকে নিয়ে আসা তো আমাদেরই দায়িত্ব। সো এটা আমরা না করলে কারা ফিল আপ করবে বলেন? সো এই দায়বদ্ধতা থেকেই ওইদিকে যাওয়াটা শুরু। সো ওদিকে যাওয়ার পরে ধাপে ধাপে যতই যাচ্ছি আমার কাছে ভালো লাগছে এবং দেখে না আমি অবাক হচ্ছি এবং আমি এটা রিয়েলাইজ করছি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যাদের মাদ্রাসা শিক্ষা সম্পর্কে নেগেটিভ থটস ব্রেইনের মধ্যে আছে, তারা কমপ্লিটলি মাদ্রাসা শিক্ষা শিক্ষার বিষয়ে এবং তাদের শিক্ষার্থীদের উপর অবিচার করছেন। নিশ্চিত থাকেন এটা, আপনি অবিচার করছেন। আপনার যদি কোনো ডাউট থাকে আপনি মাদ্রাসায় যান, গিয়ে তাদের আচার ব্যবহার দেখেন, কথাবার্তা বলেন, তাদের শিক্ষার চিন্তা ভাবনাগুলো দেখেন, দেখে আপনার জায়গা থেকে যদি কোনো সহযোগিতা করতে পারেন করেন। করে তাদের, তারা যদি সত্যিই পিছিয়ে থাকে তাহলে আপনি তাদেরকে এগিয়ে আনার ব্যবস্থা করেন। সেটা সময় দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, কথা দিয়ে হোক, জ্ঞান বিতরণ করে হোক, কোনো একটা দক্ষতা শেখানোর মাধ্যমে হোক, যে কোনোভাবে হতে পারে এটা। কারণ আমাদের আপনি চিন্তাও করতে পারবেন না, স্কুলে তো ধরেন আপনি টাকা ছাড়া স্কুলে পড়তে পারবেন, এটা আমার কাছে মনে হয় না যে আপনি টাকা ছাড়া স্কুলে পড়তে পারবেন। হ্যাঁ, হয়তো ব্যতিক্রম কিছু আছে, কিন্তু মাদ্রাসায় আপনি দেখেন যাদের ফ্যামিলিগত প্রবলেম, যাদের বাবা নাই, মা নাই, বাবা মা দুজনেই নাই, এবং হচ্ছে যারা আর্থিকভাবে খুবই খুবই কষ্টে আছে, সকল ধরনের সন্তানরা মাদ্রাসা শিক্ষার মধ্যে ইন করতে পারে। এটা একটা কি আশীর্বাদ না দেশের জন্য? সো আমার কাছে মনে হচ্ছে যে আমরা মাদ্রাসা শিক্ষার প্রতি অবিচার করছি। সো আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন যে আপনি মাদ্রাসা শিক্ষার উপর এবং তাদের শিক্ষার্থীদের উপর অবিচার করছেন কিনা। যদি করে থাকেন এখনই শুধরে নেন। আপনি মাদ্রাসার সাথে কানেক্টেড হন, যান ওখানে দেখেন কি হয়, কিভাবে পড়ায়, তাদের উস্তাদদের সাথে কথা বলেন, শিক্ষার্থীদের সাথে কথা বলেন, বলে জানার চেষ্টা করেন তাদের ল্যাকিংসটা কোথায়, তাদেরকে কি করতে হবে, পরামর্শ দেন, বুদ্ধি দেন, পারলে একটু সময় দেন। আর যদি আপনি আর্থিকভাবে খুব ভালো পরিমাণে আপনার উন্নতি থেকে থাকে তাহলে আপনি তাদেরকে সহযোগিতা করেন। দারুণ এক ব্যাপার, একটা জাতি গড়ে উঠবে, আপনি কল্পনাও করতে পারবেন না। অল্প স্বল্প ভুলভাল আপনারা দেখেই, ভুলভাল বলবো না, অন্যায় ঘটে, কিন্তু খুব নগণ্য পর্যায়ে ঘটে এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। এটাই হবে আমাদের জাতিগতভাবে এগিয়ে যাওয়ার একটা ভালো রকমের পদ্ধতি এবং উপায়, যে আমরা জাতিগত উন্নতি চাইলে নৈতিক এবং সৎ মানুষজন যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদেরকে প্রত্যেকটা প্রতিষ্ঠান সম্পর্কে, হোক মাদ্রাসা শিক্ষা হোক স্কুল শিক্ষা, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে এবং জেনে তাদেরকে উপযুক্ত দিক নির্দেশনা দিতে হবে। সো আসুন সবাই শিক্ষা ব্যবস্থাটাকে নিজ থেকে, এটা হোক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হোক স্কুল শিক্ষা ব্যবস্থা, যে হোক কারিগরি শিক্ষা ব্যবস্থা, নিজ জায়গা থেকে আমরা ডেভেলপ করার চেষ্টা করি, যে কোনো কিছু দিয়ে, হতে পারে একটা শব্দ দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।